আমরা মাইয়া মানুষ, আমাকে কত ধরনের স্বপ্ন থাকে, কিন্তু তা আমরা কয়জনই পূরণ করতে পারি বলো? চাইলেই কি আর পূরণ হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাগো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠতেই দেখো রওনা দিছি কোথায় বলো তো? মেডিকেলে যাইতেছি। আর আজকের আকাশটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হয় আমার দিকেই সূর্যটা দিয়ে তাকায়া রইছে। আজকের আকাশটা এত বেশি সুন্দর আছিল। আর এইদিকের রাস্তাটার কথা নাই বলি, মাশাআল্লাহ রাস্তাটা তো আরো বেশি সুন্দর, কোনো কোলাহল নাই, চারোদিকে ঠান্ডা বাতাস বইতেছে, গাছপালা মানে অসাধারণ। আমার মন চেতেছিল এখানে কিছুক্ষণ আমি বসে থাকি, বাহিরে আর না যাই। এই এলাকাটা অনেক বেশি ঠান্ডা এবং নিরিবিলি, অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। তো দেখো আমার ছেলেটার এই যে গাড়ির মধ্যে নাস্তা খাওয়াইতেছি, কারণ সকালবেলা যেহেতু উঠছি সকালে আর বাসায় আর কিছু খাওয়ানো হয় নাই, তাড়াহুড়া করে রওনা দিছি আর কি, বেশি দেরি হয়ে গেলে আবার ভিড় হয়ে যায় বলে তাড়াতাড়ি আসছি। তো মেডিকেলে মেনলি আসছি, আমার শাশুড়ি অনেকদিন যাবত অসুস্থ, আর ইব্রাহিমকে একটা ডাক্তার দেখাবো, শিশু ডাক্তার, কারণ আমার ছেলেটা দিন দিন এমনি কোনো রোগ নাই, কিন্তু দিন দিন শুকায় একদম বুকের হাড্ডিগুলো সব বাইরে যেতেছে, যে কারণে আর কি নিয়ে আসছি একটু শিশু ডাক্তার দেখানোর জন্য। কিছুই খাইতে চায় না ছেলেটা, মানে শুকায় একদম অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যেতেছে আর দিন দিন। এর জন্য এই যে আসলাম মেডিকেলে, যে একটু দেখাই, একটা ডাক্তার দেখাই যাই। আইসা দেখি এই যে খুব একটা সিরিয়াল আসিল না, তো টিকিটটা কাইটটা নিয়ে যে দোতলায় চলে আসছি। এই যে আমার ছেলে দেখো কত সুন্দরভাবে নিজের হাতে টিকিট নিয়ে বসে রইছে, ডাক্তার দেখাবে। আর এটা একটা ঘটনা শুনো, কি একটা হাস্যকর ঘটনা, মানে এখনকার পোলাপান এত বেশি পাকনা ডিজিটাল। ওই যে রাউটারটা দেখছে না ওইটার ভিতরে, আমি তো ফার্স্টে খেয়াল করি নাই, হঠাৎ করে ইব্রাহিম বলে মা ওই যে রাউটার, এখন আমার মোবাইল দাও আমি বাবু কার্টুন দেখি। মানে এত বেশি পাকনা, ওই কোন উপরে রাউটার, বড় মানুষেরই চোখ যায় না ওই জায়গায়, আর আমার এই ছোট্ট পিচ্চিটার চোখ গেছে, কি সুন্দর করে বলে মা ওই যে রাউটার, আমার মোবাইল দাও আমি এখন বাবু কার্টুন দেখি। মানে এত বেশি পাকনার পাকনা। তারপরে যে ডাক্তার দেখায় একটু বাইরে চলে আসছি, আমার শাশুড়ি আর খুঁজে পাইতেছি না, উনি জানি কোন চেম্বারের ভিতরে যায় ঢুকছে, পুরা মেডিকেল খুঁজছি অনেকক্ষণ সেখানে বৈশা বৈশা খুঁজে পাইতেছিলাম না। তারপরে ইব্রাহিম নিয়ে যে একটু বাইরে চলে আসছে, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। আর যেহেতু রাতে বৃষ্টি হয়েছিল সেজন্য ফুলগুলো আরো বেশি সতেজ হয়েছিল, পাতাগুলো একদম সবুজ হয়েছিল, মনে হয় আমার দিকে তাকায় রয়েছে, এত সুন্দর লাগতেছিল। আর এই জায়গাটা বেশ ভালো, চারিদিকে ফুল টুল অনেক সুন্দর লাগতেছিল। তো দুই একটা ছবি টবি এখানে তুললাম। আর এই ফুলগুলোর নাম আমি সত্যি জানি না, তবে ফুলগুলা এত বেশি সুন্দর, একদম মনোমুগ্ধকর, দেখলে মনে হয় ফুলগুলা তুললা মাথার মধ্যে খোপার মধ্যে আর কি লাগায় রাখি, এত বেশি সুন্দর লাগতেছিল ফুলগুলো আমার কাছে। তবে আমি ফুলগুলোর নাম জানি না, তোমরা কি কেউ জানো নাকি? জানলে আমাকে জানাইও যে ফুলগুলোর নাম কি। তবে মাশাআল্লাহ ফুলগুলো অনেক বেশি সুন্দর। তো সেখান থেকে একটু ঘোরাঘুরি করলাম, ইব্রাহিমের কিছু খাওয়াইলাম, তারপরে চলে আসছি এই যে ভিতরে। আচ্ছা অনেকক্ষণ যাবত বইসা রইছি, নিচতলা থেকে পুরো পাঁচতলা পর্যন্ত ঘুরে আসছি, আমার শাশুড়ি খুঁজেই পাই না। মানে উনি একটা ডাক্তার দেখাই আবার যে কই চলে গেছে জানি না, আমি তো উপরে ছিলাম ইব্রাহিম নিয়ে, নিচে আয়া দেখি যে নাই আমার শাশুড়ি, উনার আর খুঁজেই পাই না।
তারপরে আর কি যে মা ছেলে এখানে বসে বসে কতক্ষণ খেলাধুলা করার পরে দেখি কই থেকে জানি আসছে আমার শাশুড়ি ডাক্তার দেখাইয়া। তারপরে যে এলাকায় চলে আসছি, আইসা যে উনি একটু জাম ভর্তা খাবে, এই জন্য একটু জাম ভর্তা নিতেছিলাম ইব্রাহিমের জন্য, ইব্রাহিম জাম ভর্তা খাবে বলে। তো ভর্তা নেই নাই, মানে শুধু জামই নিয়েছিলাম, সঠিক খেয়াল নাই যেহেতু অনেকদিন আগের। এদিকে দেখো বাসায় আইসা দেখি যে বড় বড় দুইটা কাঁঠাল দিছে আমার চাচি শাশুড়ি দেশ থেকে আনছে বলে, তো আমাদের বাসায় পাঠাই দিছে। কাঁঠালগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল, একদম শক্ত কাঁঠাল। আমি কিন্তু নরম কাঁঠাল খুব একটা পছন্দ করি না, আর এই কাঁঠাল দুইটাই একদম অনেক বেশি শক্ত ছিল, কচকচা যেটাকে বলে আর কি, একদম কচকচা কাঁঠালগুলো। মাশাআল্লাহ কাঁঠালগুলো অনেক বেশি মজা ছিল খাইতে, অনেক মিষ্টিও ছিল। তবে খুব একটা খাওয়া পড়ে নাই, কারণ এর মধ্যে সবাই ঘরের মধ্যে একটু অসুস্থ ছিল, যে কারণে কেউ খুব একটা খায় নাই। তো আমি দু এক পিস যা খাইছি আর এদিকে আশেপাশে সবাই দিয়ে ফেলাইছিলাম। এরপরের দিন সকালবেলা চলে গেছিলাম একটু মিরপুর মার্কেটে স্বর্ণের দোকানে একটা গলার সেট কিনতে। হি হি, এটা শুধু স্বপ্নই, বাস্তব না, জানি না কবে পূরণ করতে পারবো। আসলে মাইয়া মানুষের অনেক স্বপ্ন থাকে, মাইয়া মানুষ স্বর্ণের দোকানে গেলে মনে চায় সবগুলা স্বর্ণের জিনিসপাতি কিনে না আমি আমার শোকেসে বইরা রাখি, কিংবা জামা কাপড়ের মার্কেটে গেলে মন চায় সবগুলা জামা কাপড় কিনে না আলমারিতে বইরা রাখি। তবে এগুলো আসলে ভাই স্বপ্ন, এগুলো পূরণ করার সামর্থ্য গরিবগণ নাই, এগুলো একমাত্র বড় লোকদের জন্য। গরিবদের জন্য তো এগুলো হচ্ছে গিয়ে বিলাসিতা, কারণ স্বর্ণের যে পরিমাণের দাম রে ভাই, স্বর্ণ কেনার সামর্থ্য এই মুহূর্তে নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সামনে অবশ্যই কিনতে পারবো, যদি আল্লাহ তাআলা চায়। তো তারপরে যে চলে আসছিলাম এইদিকে, দুইটা পাপোশ কিনলাম 100 টাকায়, দুইটা পাপোশ সরকারি ভাবে ভাই নিয়ে নিছি। তারপরে এসে পড়ছিলাম এই যে একটা ভিনিটি ব্যাগ কেনার জন্য। ভিনিটি ব্যাগ মানে কি আর কি, পার্স, ছোট ছোট পার্স গুলো একটু দেখতেছিলাম, কারণ মাঝে মধ্যে ওই যে 2-4 পয়সা লইয়ে একটু বাইরে যায়, একটু হাতে পইরা যায়। এই দোকানটার মধ্যে অনেকগুলো পার্স আছিল, তো আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম কোনটা থেকে কোনটা নিমু। এটা তো আমার জামার সাথে পুরো ম্যাচ হয়ে গেছে। আর এই ব্যাগটা পছন্দ হয়েছিল, কিন্তু কালারটা ভালো লাগে না, ডিজাইনটা ভালো লাগছে। ওনার কাছে এরকম কালার আর কি অন্য কোনো কালার নাই, একটা কালারই আছে, ডিজাইনের মধ্যে আর কোনো কিছুই নাই। তো পরবর্তীতে অন্য একটা ব্যাগ নিয়েছিলাম, তো এটা পরবর্তীতে তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো মনে কোন ব্যাগটা নিয়েছিলাম আমি। তো তারপরে যে কিছু আম নিয়ে নিতেছে, এদিকে আবার আমার খালা শাশুড়ির বাসা না, তো ওখানে যাবে আমার নানি শাশুড়ি একটু দেখা করতে। তো এই যে কিছু আম টাম নিয়ে যে এদিকে আসছে আমরা ওনাদের বাসায়, তো বেশিক্ষণ বসি নাই। তারপরে বাইরে চলে আসছিলাম, আমার নানি শাশুড়ি আবার চশমা ঠিক করবো, ওনার চশমাটা ভেঙে গেছে। এখানে চশমার দোকানে কিছুক্ষণ যে বসেছিলাম, ওনারা এদিকে চশমা ঠিক করতেছে। তো অনেকক্ষণ আর কি বসেছিলাম, প্রায় 10-15 আধা ঘন্টার মতো এরকম বসে অপেক্ষা করতেছিলাম। চশমাটা নতুন করে বানায় দিতেছিল ফ্রেমটা। কিছুই যে আয়না দেখলেই তো মাইয়া মানুষের স্বভাব বুঝো না, জেনে আয়না দেখেনি মাইয়া মানুষ লাফাইয়া পইরা যায়, কি আর করমু। উনারা দিকে চশমা ঠিক করতেছে আর আমি এদিকে অসহায়ের মতো বৈশা বৈশা ভিডিও করতেছি, আর কি করমু। তো ফাইনালি একদম সন্ধ্যা হয়ে গেছে। আসলে সকালে বাইরে নাই, সম্ভবত 3টার দিকে বাইরে ছিলাম, ইব্রাহিমরা বাসায় রেখে আসছিলাম। এদিকে একদমই সন্ধ্যা হয়ে গেছে আর পাখিগুলা বাসায় ফিরতেছে। দেখো কিভাবে কিচির মিচির কিচির মিচির কইরা পুরা এলাকাটা তুললা বসাইছে পাখিগুলা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবারও ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।